আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে এই ভিডিওটা যদি সম্পূর্ণ স্কিপ না করে আপনারা দেখেন তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা ভালো একটা বিষয়, জিন জাদুর ভালো একটা বিষয় তদবির শিখতে পারবেন। তো বিষয়টি হচ্ছে যে আমাদের সমাজে দেখা যায় অনেক সময় আমরা অনেক মানুষ জিনে আক্রান্ত হই, জিনের বিভিন্ন ক্ষতিতে আমরা আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়ি। তো এই ধরনের জিনের আক্রান্তে অসুস্থ হয়ে আমরা বিভিন্ন কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করি, হ্যাঁ, বিভিন্ন হুজুরদের কাছে আমরা বিভিন্ন তদবির আনতে যাই। তো এগুলি আপনারা যদি আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আপনাদের কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। আপনারা নিজেরাই আপনাদের এই চিকিৎসাটা নিজেরাই সম্পূর্ণ করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে কি এমন জিনিস আমি আপনাদেরকে দিব যে বিষয় অবগত হলে, যে তদবিরটা পেলে আপনারা জিনের আক্রান্ত হতে মুক্ত থাকবেন এবং কোনো বদ জিন, খবিশ জিন, যত বড় শক্তিশালী জিন হোক, আপনাকে কোনোভাবেই অ্যাটাক করতে পারবে না ইনশাআল্লাহ। তো বিষয়টা হচ্ছে যে আমি এই বই থেকে আপনাদের এই তদবিরটা দিচ্ছি। অনেক ভাই হয়তো মনে করেন যে মন গড়া তদবির অনেক হুজুররা দিয়ে থাকে ইউটিউবে, কিন্তু তাদের কোনো প্রমাণ থাকে না, কোথায় থেকে দেয়, কোনো বই থেকে দেয় না নিজ ইচ্ছা থেকে বানিয়ে দেয়। তো আমি এই ভিডিওটা, এই বইটার অ্যাড আমি কিন্তু আগের ভিডিওতে দিচ্ছি আপনাদের যে আমার কাছে এই বইটি আছে। এই বইটি যাদের লাগবে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যত কপি চান আমি আপনাদেরকে দিতে পারবো। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে প্রান্তে হোক আমি বইটি খুব দ্রুত আপনার নিকট আমি পৌঁছে দিব। এই বইটি হচ্ছে আমি জিনের সাথে কথা বলেছি, এই বইটির নাম। তো এই বইটা থেকে আমি আপনাদের তদবিরটা শিখিয়ে দিচ্ছি। এই যে আপনার উপরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া কিছু কোরআনের আয়াত, হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন, আপনারা নোট করে রাখুন ইনশাআল্লাহ। আপনারা যদি এই উপরে স্ক্রিনে দেওয়া যে আয়াতগুলি আছে, জিন হতে হেফাজতের তদবির, তো এই স্ক্রিন দেওয়া যে আয়াতগুলি আছে, এই আয়াতগুলি সম্পূর্ণভাবে অজু করে পাক পবিত্র হয়ে আপনারা লাল কালির একটি কলম দিয়ে সাদা কাগজে লিখে এই আয়াতগুলি একটা মাদুলি আকারে বানিয়ে আপনাদের সাথে ধারণ করবেন ইনশাআল্লাহ। যদি এইভাবে আপনারা সুন্দর মতো লিখে সাথে ধারণ করতে পারেন, তাহলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কোনো খবিশ জিন অথবা শক্তিশালী জিন আপনাদের কোনো স্পর্শ করতে পারবে না, দূর থেকে কোনো জাদু করতে পারবে না, এবং জিনের বিভিন্ন সমস্যা থেকে, বিভিন্ন জিনের বিভিন্ন ক্ষমতা থেকে আপনাকে আল্লাহ তাআলা এই তদবিরের মাধ্যমে হেফাজত করবেন। তো আপনারা এইভাবে এই নিয়মে যদি আপনারা তদবিরটি করে সাথে রাখেন, অথবা আপনাদের ছেলে মেয়েদের যদি কোনো জিন্নাতের কোনো সমস্যা হয়, বদনজরের সমস্যা হয়, মানুষের কোনো ক্ষতি যদি সমস্যা হয়, তাহলে আপনারা খুব দ্রুত পাক পবিত্র হয়ে এই তদবিরটি সুন্দর মতো লিখে সেই বাচ্চাদের গায়ে অথবা গলায় অথবা হাতে দিয়ে দিন। ইনশাআল্লাহ এই মাদুলির উসিলায়, এই কোরআনের আয়াতের উসিলায় আপনার বাচ্চাকে মহান আল্লাহ তাআলা হেফাজত করবেন সমস্ত বদনজর ও সমস্ত খবিশ জিনের আক্রমণ হতে। তো এই ভিডিওটি যদি কোনো ভাইয়ের ভালো লাগে, হ্যাঁ, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক দিবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে বেল আইকনটি টিকমার্ক করে দিবেন। নিত্য নতুন যে ভিডিওগুলি আপনাদের জন্য আমি বানিয়ে থাকি, এই ভিডিওটা যখনই আপলোড করব আমার ইউটিউব চ্যানেলে, সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই জন্য আমি বলবো যে ভাইয়া, ভিডিও বানিয়ে আমি ইউটিউবে টাকা ইনকাম করার আমার কোনো প্রশ্ন না, আমি এইগুলির ব্যাপারে কোনো কিছুই করি না। তো আমার বিষয়টা হচ্ছে যে আমি যত ধরনের ভিডিও আপলোড দিই আপনাদের সুবিধার জন্য দেই, আপনারা একটা জিনিস শিখেন, আমি এটা চাই। আর এটা আপনারা শিখবেন, আমার জন্য প্লাস দোয়া করবেন। আপনাদের শিখাতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি, কারণ পৃথিবীতে অনেক মানুষই অসুস্থ হয় জিনের আক্রান্তে, জিনের ক্ষতিতে। তো এই ভিডিওগুলি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন আর আমার জন্য আপনারা দোয়া করবেন। হ্যাঁ, আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা আমার ভিডিওটি লাইক দিবেন, কমেন্টস করবেন কি ধরনের ভিডিও চান, কোন ধরনের ভিডিও আপনাদের লাগবে, যে বিষয়টা আপনারা জানেন না সেই বিষয়ে আমাকে কমেন্টস করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের অনুরোধে ভিডিও বানানোর জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু।